এখনকার যে ছেলেমেয়েরা তারা পড়াশোনাতে একবারে মন বসে না। আগে আপনারা স্কুলে ফ্যান ছিল না, এমনকি স্কুল ছিল না, মাটিতে বই বই ঘাসের উপর পড়াশোনা করছেন। এখন এসির মতন ফ্যান ছাড়ি দেয় গরমের টাইমে। স্কুলে বেঞ্চ থাকতেও এখনকার ছেলেমেয়েরা পড়ালেখাতে মনোযোগী দেয় না, আসক্ত দেয় না। আজকে শুক্রবার স্কুলটা বন্ধ। আমি জাস্ট দ্বিতীয় তলাতে আপনাদেরকে দেখাইলে অনেক ভালো হইতো। অনেক রঙের আকারে অনেক লেটার শেখার জন্য অনেক কিছু করছে নাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে আমি অনেক সালাম জানাই, খুব সুন্দর একটা প্রতিষ্ঠান করে দিয়েছে। যদি আপনারা নাউলার আশেপাশে যারা নাউলা এই স্কুল থেকে আপনারা ছেলে মেয়েদেরকে পড়াতে চাইলে ভর্তি করে দিবেন জানুয়ারিতে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা কেমন হলো জানিয়ে দিবেন। এমন সুন্দর ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।